ॐ सहनावतु सहनौ भुनक्तु सह वीर्यं करवावहै तेजस्विनावधीतमस्तु मा विद्विषावहै। শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। জননী সারদাং দেবী রামকৃষ্ণাং জগদ্গুরু পাদপদ্মে তয়ো শ্রিত্বা প্রণমামি মুহুর্মুহুঃ। আজ মায়ের জগজ্জননী মা সারদার 172তম জন্ম জয়ন্তী। এই পুণ্যতিথিতে এই ঐতিহাসিক পুণ্য দেবাঙ্গনে আমরা উপস্থিত হয়েছি ভবতারিণীর রাতুল চরণ দর্শনের সঙ্গে সঙ্গে মায়ের পবিত্র চরিত কথা আস্বাদনের জন্য। মাকে স্মরণ করলে কি হবে? চণ্ডী বলছেন, সৈষা প্রসন্না বরদা নৃণাং ভবতি মুক্তয়ে। যার কথা আমরা শ্রবণ করছি তিনি যদি প্রসন্ন হন তাহলে আমাদের মুক্তি হয়ে যাবে। সেই মুক্তিদাত্রী জগজ্জননী পরাভট্টারিকা পরম গুণময়ী শ্রীরামকৃষ্ণ সাধন সঙ্গিনী মায়ের পবিত্র আবির্ভাব তিথিতে তার অমৃতময় চরিত সুধা আমরা আস্বাদন করব।
মায়ের সম্পর্কে দুজনের বক্তব্য প্রথমে আমরা শুনব। এইটা আমাদের ধারণার শক্তিকে চালনা করবে। একজন ভগবান শ্রীরামকৃষ্ণ, যখন ওই দূরে যেখানে এখন আর সহজে যাওয়া যায় না, সেই পঞ্চবটী ছাড়িয়ে যেখানে পঞ্চমুণ্ডির আসন ছিল, ঠাকুর যেখানে তন্ত্র সাধনা করেছিলেন, যেখানে যজ্ঞেশ্বরী ভৈরবী বামনী ঠাকুরের তন্ত্র সাধনার গোপন গুহ্য উপকরণগুলো সংগ্রহ করে এনেছিলেন এবং সেই দুরূহ শক্তি সাধনা ঠাকুরকে দিয়ে করাচ্ছিলেন, তখন সাধনার এক বিশেষ স্তরে যজ্ঞেশ্বরী জিজ্ঞেস করেছিলেন ঠাকুরকে, তুমি কি দেখছো বলো? ঠাকুর তার উত্তরে বলেছিলেন, যে মা ভবতারিণী রূপে মন্দিরে বিরাজ করছেন, যে মা নহবতে লীলা করছেন, সেই মাই এখন এই পঞ্চমুণ্ডির আসনে শিব সঙ্গে লীলা করছেন। তাহলে ঠাকুরের চেতনার দিগন্তে মা সারদা কেবল তার গৃহিণী নয়, আমরা তাকে শ্রীরামকৃষ্ণ শক্তি বলেছি, কিন্তু তিনি কেবলমাত্র সহধর্মিণী নন, তিনি ঠাকুরের একাধারে ইষ্ট, একাধারে জননী এবং একাধারে সাধন সঙ্গিনী। আর একজনের কথা তার পাশাপাশি আমরা শুনব, তিনি কে? স্বামী বিবেকানন্দ। স্বামীজি বলছেন, বাবুরাম মহারাজের মা আটপুরে পুজোর ব্যবস্থা করেছেন, দুর্গা পুজোর। স্বামীজি শুনে বললেন, বাবুরামের মায়ের মাথা খারাপ হয়ে গেছে, এমন জ্যান্ত দুর্গা থাকতে দুর্গা পূজা নিয়ে কত কাণ্ড করছে। আরেকবার স্বামীজি বলেছিলেন, ভাই যদি কখনো দিন আসে আমি জগৎকে দেখাবো মা ঠাকুরুন কি জিনিস। তোমার ঠাকুরের ওপর বিশ্বাস থাকুক বা না থাকুক, যদি তোমার মায়ের ওপর ভক্তি না থাকে তাহলে জানবে তোমার কিছুই হলো না। দু প্রান্তে দুজন, গুরু এবং শিষ্য, তার মাঝখানে একটি মহাশক্তি জগজ্জননী সারদা। দুজনের উপলব্ধির কথা দিয়ে আজকের আমাদের কথামালার পুষ্পাঞ্জলি শুরু হল।
তাহলে মাকে বোঝা, মাকে চেনা, এই ক্ষমারূপা তপস্বিনী, এই লজ্জা পটাবৃতা জননী, সেদিনের সেই সংস্কারবদ্ধ সংসারের বেড়াজালকে মেনে নিয়েও সমস্ত সংস্কারের ঊর্ধ্বে উঠে যাওয়া পাগলা বামুনের গ্রামের সাধারণ গৃহস্থ শক্তি কেমন করে সংঘ জননীতে উত্তীর্ণ হয়ে গেল, সে কাহিনী উপন্যাসের থেকেও রোমাঞ্চকর। এবং সে সাধন ইতিহাস বিশ্বের আধ্যাত্মিক ইতিহাসের জগতে বিরল। মায়ের মূল শক্তি কি, কিসের জন্য আজও 172 বছর পরেও মা অপ্রাসঙ্গিক হয়ে যাননি? মায়ের মূল শক্তি মায়ের ভালোবাসা। অনেক তত্ত্ব ব্যাখ্যা নয়, অনেক পণ্ডিতি নয়, বেদ বেদান্তের কচকচি নয়, অনেক নীতি নিয়ম নিষ্ঠা মানা নয়, কেবল অন্তর ঢালা সুধা পান। যে হৃদয় তৃষিত, তাপিত, ব্যথিত, ভ্রমিত, সেই হৃদয়কে মা তার স্নেহ সুধা ধারায় তৃপ্ত করেছেন। হাজার হাজার ভক্ত নর নারী নির্বিশেষে, পণ্ডিত মূর্খ নির্বিশেষে মায়ের কাছে এসেছেন, সমন্বয়ের বাণী শুনেছেন, আর মাকে নিজের মায়ের থেকেও আপন বলে বুঝতে পেরেছেন। এই আপন করে নেবার শক্তি আজকের এই জ্বালাময় পৃথিবীতে, দ্বন্দ্ব সংকীর্ণতা দীর্ণ পৃথিবীতে এ বড় অদ্ভুত ঠিকানা। আর এই সেই দেবালয়, যে দেবালয়ে গ্রামের এক পাগলা ভট্টাচার্যের ঘরের বউ জগজ্জননী মহামায়া হয়ে উঠেছে। এইখানেই মায়ের সমগ্র সাধন জীবন ব্যয়িত হয়েছে। এই সেই নহবত যেখানে মা তার দক্ষিণেশ্বরের জীবন যাপন করেছেন, অথচ সবার অন্তরালে। ওইটুকু কক্ষ আজও দেখা যায় তার পরিসর, যেখানে পা ছড়িয়ে শোবার মতো পর্যাপ্তি নেই। সেখানে মা শুধু নিজে থাকেননি, তার গৃহস্থালী নিয়ে থেকেছেন। সেখানে মা তার ভক্ত মহিলাদের নিয়ে থেকেছেন, তার উপরে শাশুড়ি থেকেছে, তার সেবা করেছেন। সামনে ঠাকুরের ঘরে ঠাকুর তার ভক্ত শিষ্যদের নিয়ে থেকেছেন, আনন্দ করেছেন। মা ওই দূর থেকে তার রসদ যোগান দিয়েছেন।
এই ইতিহাস আর অন্য কোনো সাধিকার জীবনে, মানবীর জীবনে, এমনকি দেবীর জীবনেও পাওয়া যায় না। তাই সর্বদেব দেবী স্বরূপিণ্যই, সমস্ত দেব দেবীর স্বরূপভূত বিগ্রহ তিনি হচ্ছেন মা সারদা, জগজ্জননী সারদা। মায়ের কথা বলতে গেলে প্রথমেই আমাদের যেটা মনে আসে তা হলো মায়ের সহ্য ক্ষমতা। মা উদ্বোধনের বাড়িতে রয়েছেন বাগবাজারে। প্রণাম হচ্ছে, সকলেই প্রণাম করে করে যাচ্ছেন। হঠাৎ একজন ভক্ত এসে মায়ের বুড়ো আঙুলে কামড়ে দিলেন। মা ব্যথায় উহু করে উঠল। শরৎ মহারাজ সারদানন্দজি দৌড়ে এসেছেন, কি হলো কি হলো কি কাণ্ড? মা বলছে কিছু নয় বাবা। শরৎ মহারাজ বুঝতে পেরেছে কামড়ে দিয়েছে। শরৎ মহারাজ তো একদম খড়গহস্ত। মা তাকে শান্ত করলেন, শরৎ মহারাজ ক্ষান্ত দিলেন রণে। মা পরে জিজ্ঞেস করছেন, আচ্ছা বাবা তুমি অমন করলে কেন? পরে তাকে জিজ্ঞেস করছে সেই ভক্তকে। সেই ভক্ত বলছে, মা তোমার তো কত সন্তান প্রতিদিন আসছে, তুমি কতজনের কথা মনে রাখবে? যাতে আমার কথা মনে রাখো তাই আমি ওই কাণ্ড করেছি। মা মাথায় হাত বুলিয়ে দিচ্ছেন, মায়ের ব্যথা লাগছে, তবু সেই ব্যথাটা বড় নয়, মা অন্তরটা দেখছেন যে এ সংসার তাপিত জীব, এর আশ্রয় নেই, মা ছাড়া আমাদের দ্বিতীয় আশ্রয় আর কোথাও নেই। ঠাকুর পর্যন্ত শেষকালে কি বললেন? খতিয়ে দেখলাম কয়জন, হিসেব করছেন। ভট্টাচার্য বামুন তো হিসেবে খুব পাকা ছিলেন। মাঝে মাঝে মথুরবাবুকে জিজ্ঞেস করতেন আমার কত টাকা জমা পড়ল। অনেক টাকা হয়ে গেলে মথুরবাবুকে বলেছিলেন মায়ের জন্য ফির পোকাটা বালা করে দিতে। পরমহংস কিন্তু টনক ঠিক আছে। আর মা কি বলছেন? মা বলছেন আমার কেউ পর নয়, সব আপন। ঠাকুর যেখানে খতিয়ে দেখছেন যে কে আপন কে পর, কে কতটা কাছে এসেছে কে কতটা কাছে আসতে পারেনি, ঠাকুর মাকে একদিন পরামর্শ দিচ্ছেন এই দক্ষিণেশ্বরের ঘরে যে দেখো, তুমি সবার সঙ্গে মেলামেশা করোনি, অমুকের সঙ্গে মিশনি বলে পাঠাচ্ছেন, কেননা শুনেছি তার চরিত্র ভালো নয়। মা বলছেন, দেখো তুমি ওরম কথা বলো না, কেউ মা বলে আমার কাছে আসলে আমি তাকে দূরে সরিয়ে দিতে পারবো না। এই মা, এই জন্য মা মাই, মায়ের বিকল্প হয় না। শ্রীরামকৃষ্ণের বিকল্প হবে, স্বামী বিবেকানন্দের বিকল্প হবে, কিন্তু জগজ্জননী মা সারদার বিকল্প হবে না। ঠাকুর বলে দিচ্ছেন যে কাকে কয়খানা রুটি দিতে হবে। ছেলেরা সব রাত্রিরে সাধন ভজন করবে, রাত্রে যদি পেট পুড়ে খেয়ে নেয় তাহলে ঘুম এসে যাবে। ঠাকুর তাদের সাধন ভজন পরিচালনা করবেন। তাই মা ঠাকুর নির্দেশ দিয়ে পাঠাচ্ছেন মাকে যে একে চারখানা দেবে, ওকে ছয়খানা দেবে। মা বলছেন, ছেলেরা যদি আমার কাছে খেতে চায় তাহলে আমি না করতে পারবো না, তোমার ও কথা আমি শুনতে পারবো না। এমন স্বতঃস্ফূর্ত স্নেহ ধারায় মা সকলকে অভিসিঞ্চিত করেছেন। ঠাকুর যখন তার কাজ অসমাপ্ত রেখে চলে যাচ্ছেন, তার দায়িত্ব দিয়ে যাচ্ছেন কাকে? দিয়ে যাচ্ছেন মাকে। তোমার উপর বাকি কাজের দায়িত্ব রইল। ঠাকুর বুঝেছেন ধীরে ধীরে যে মহাশক্তির আধান তিনি করেছেন, ধীরে ধীরে যে মহাশক্তির জাগরণ এই দক্ষিণেশ্বর কালী বাড়িতে তিনি করেছেন, সেই মহাশক্তি একদিন জগৎকে মুক্ত করবে, জগৎকে আশ্রয় দেবে, জগতের ত্রাণের কারণ হয়ে আসবে। শুধু তাই নয়, মায়ের স্নেহ, মায়ের ভালোবাসা কার উপর না গিয়ে পড়েছে। বেলুড় মঠে যারা কাজকর্ম করে কর্মচারী, তাদের মধ্যে একজন চুরি করেছে। স্বামীজির কাছে খবর গেছে, স্বামীজি দূর করে দিয়েছে, একদম মঠ থেকে বার করে দিয়েছে। সে হেভি শায়ানা ছিল, সে সোজা বেলুড় মঠ থেকে হাঁটতে হাঁটতে চলে গেছে বোসপাড়া লেনে, যেখানে মা তখন থাকছেন। সেখানে গিয়ে মায়ের কাছে সব কথা জানিয়েছে, হাপুস নয়নে কাঁদছে যে এই চাকরিটা চলে গেলে আমি সংসার চালাবো কি করে, আমি অন্যায় করেছি, ভুল করে ফেলেছি, তা আমাকে স্বামীজি তাড়িয়ে দিয়েছে।
মা শান্ত করলেন, বললেন দেখো ভুল করেছো, অনুশোচনা হয়েছে, ওতেই তোমার হবে, স্নান করো, খাও দাও। মায়ের কাছে সে রয়েছে। এমন সময় বাবুরাম মহারাজ মঠ থেকে বিশেষ দরকারে মায়ের কাছে এসেছেন। মা ডেকে পাঠিয়েছেন বাবুরাম মহারাজকে, বাবুরাম তুমি যখন সন্ধ্যাবেলায় ফিরে যাবে একে সঙ্গে করে নিয়ে যেও। বাবুরাম মহারাজ বলছে সে কি কথা, স্বামীজি তোকে তাড়িয়ে দিয়েছে সকালবেলা, ওকে আমি নিয়ে গেলে স্বামীজি যদি বকে? মা শান্তভাবে বললেন, বলো মা পাঠিয়েছে। বাবুরাম মহারাজ আর কিছু করবার নেই, কাজ টাজ সেরে বিকেলবেলা যখন মঠে ফিরছেন সঙ্গে করে তাকে নিয়ে ফিরেছেন। স্বামীজি পায়চারি করছিলেন, স্বামী দেখছে বাবুরাম মহারাজের পেছন পেছন সে বেটা আবার ঢুকছে। বাবুরামকে জিজ্ঞেস করছে, গজগজ করতে করতে স্বামীজি বলছেন এই দেখো বাবুরামটার কাণ্ড দেখো, ওটাকে আবার নিয়ে এসেছে। বাবুরাম মহারাজ বলছে স্বামীজি আমি কি করব? মা বলেছেন ওকে মঠে আবার ফিরিয়ে নিয়ে যেতে। স্বামীজি বললেন মা বলেছেন? ও, আর কোনো কথা বললেন না। বেশ, তার মানে তার মঠে থাকবার পারমিশন হয়ে গেল। পরের দিন সকালবেলা তার সঙ্গে আবার দেখা হয়েছে স্বামীজি, সে একটু সংকোচ করছে, স্বামীজি এগিয়ে গেছে। এগিয়ে গিয়ে বলছেন তুই হেভি শেয়ানা তো, শালা একেবারে হাইকোর্টে আপিল করে দিয়েছিস। তো মা হচ্ছে হাইকোর্ট, সেখান থেকে ডিগ্রি জারি হয়ে গেলে আর সে কথা নড়চড় করা যাবে না। এইরকম স্নেহসুধা মা পরবর্তীকালে বলেছেন, ওরা গৃহস্থ লোক, ওদের কত জ্বালা যন্ত্রণা সাধুরা কি বুঝবে? সাধুরা তো সব ছেড়ে দিয়ে সাধু হয়েছে, গৃহস্থ মানুষকে কত কষ্ট করতে হয়, ওদের প্রতি যদি ক্ষমা না থাকে তাহলে সংসার চলবে কি করে? এই যে অন্তরের দিকে তাকানো, এই যে অন্তরের কথা বলা, মা তাকে প্রশ্রয় দিলেন না, তার ভুলটা সংশোধন করে দিলেন, দিয়ে আবার তাকে তার কাজে নিযুক্ত করে দিলেন। এই তো মায়ের ধর্ম। কোয়ালপাড়া আশ্রমে মা যখন থাকতেন, মায়ের পাশের বাড়ি এক অসহায় গৃহবধূ, মেয়েদের অবস্থা সেই সময় তো খুব ভালো ছিল না, তা তার কানে ঘা হয়েছে, বউটা বিধবা।
বিয়ের কিছুদিনের মধ্যেই তার স্বামী মারা গেছে। সেদিনের গ্রাম্য সংস্কার জারিত সংসার, সেখানে বাল্য বিধবা, তার কি স্ট্যান্ডার্ড থাকতে পারে, কিভাবে সে থাকতে পারে, কত সুখে স্বাচ্ছন্দ্যে সে থাকতে পারে, কেউ দেখছে না। এমন ঘা হয়েছে কানে পুঁজ হয়ে গেছে, সেখান থেকে দুর্গন্ধ বেরোচ্ছে, এমন গন্ধ বেরোচ্ছে ওই ঘরে কেউ টিকতে পারছে না। মায়ের কাছে খবর গেছে, মা বড়দা মহারাজকে নিয়ে পৌঁছে গেছেন তার ঘরে। ঘরে পৌঁছে গিয়ে নিম পাতা জাল দিয়েছেন, নিম পাতার জল পিচকারি করে তার কানে দিয়ে পুঁজ পরিষ্কার করেছেন নিজে হাতে। গ্রাম্য ওষুধ, ওই গাছ গাছরা জড়িবুটি যা পাওয়া যায় লাগিয়েছেন। লাগিয়ে দিয়ে বড়দা মহারাজকে বলছেন, আচ্ছা ওর কি ভালো সেবার কোনো ব্যবস্থা করা যায় না? তোমরা কেউ একজন ওর সেবা করো, ওকে হাসপাতালে দেবার ব্যবস্থা করো। মায়ের অনুমতি পেয়ে, আদেশ পেয়ে ওকে হাসপাতালে ভর্তি করা হচ্ছে। হাসপাতালে তার চিকিৎসা হচ্ছে, কিন্তু দুর্ভাগ্যবশত চিকিৎসার কিছুদিন পর তার দেহান্ত হয়ে যাচ্ছে। এই সাধু ব্রহ্মচারীরা নিয়ে গিয়ে তাকে দাহ করছে মায়ের নির্দেশে। দাহ করে যখন ফিরে এসছে, মা বলছেন, দেখ ওর তো ছেলেপুলে ছিল না, তোরাই ওর ঠিক ঠিক ছেলেপুলের মতো কাজ করলি। এই স্নেহ, সেটা কখনো চোরের প্রতি, কখনো দুষ্কৃতির প্রতি, কখনো সাধারণের প্রতি, কখনো অসহায় মহিলার প্রতি। দেবতার আশীর্বাদ যেমন কণ্টকক্ষেত্র দেখে আত্মসম্বরণ করে না, তেমনি মায়ের স্নেহ পীযূষ ধারা যেখানেই ঝরে পড়েছে তাকেই ধন্য করে দিয়েছে। মায়ের দেহান্ত হয়ে গেছে। বাগবাজারের বাড়িতে এক আনাজওয়ালি এসে বসে থাকে। মা যখন ছিল তখন এই আনাজওয়ালি আসতেন, বিক্রি বাট্টা হয়ে যেত বাগবাজারের হাটে, যা পড়ে থাকতো মায়ের কাছে দিয়ে দিতেন। মা যেদিন যা থাকতো তাকে দিত, কোনোদিন মুড়ি দিত, কোনোদিন চিড়ে দিত, আর ওই আনাজপাতির যা দাম মায়ের কাছে যাটুকু থাকতো ওইটুকু দিয়ে দিতেন। আর এর সাথে মা কথা বলতেন। মা তো শরীর ছেড়ে দিয়েছেন, মহারাজরা আর কেউ তার থেকে আনাজপত্র নেয় না, কিন্তু সে আসে, এসে ওই জায়গাতে একতলাতে বসে থাকে। একদিন তাকে শরৎ মহারাজ জিজ্ঞেস করছেন, আচ্ছা তুমি এখানে আসো কেন? মা তো এখন নেই, আর আমরা তো তোমার থেকে আনাজপত্র নিইও না, তাহলে তুমি শুধু শুধু এসে এখানে বসে থাকো কেন? কি উক্তি দেখুন তার, শিখিয়ে দেওয়া বুলি নয়। সে বলছে, এখানে আসলে আমি মায়ের ভালোবাসা পাই, মায়ের স্নেহ পাই, আমি ভুলতে পারি না মা আমাকে কত ভালোবাসতেন। সেই ভালোবাসার টানে আমার আনাজ বিক্রি না হলেও আর আনাজ বিক্রি হয়ে গেলেও আমি এখানে আসি, মায়ের ভালোবাসার জন্য আসি। এই আমাদের মা, যে ভালোবাসা দিয়ে সমগ্র জগৎকে জয় করে নিয়েছেন। শুধু তাই নয়, মায়ের কাছে অরবিন্দ ঘোষ এসেছে, মা তার সঙ্গে আলাপ করছেন, এটা ওটা জিজ্ঞেস করছেন, তাকে দেশপ্রেমে উৎসাহিত করছেন। যখন অরবিন্দ চলে যাচ্ছেন, মা বলছেন, এইটুকু একটা ছেলে, তাকে ব্রিটিশ সরকারের এত ভয়। আর অরবিন্দের কি বক্তব্য? এটা তো মায়ের দিকে। অরবিন্দ কি বলছে সাইমল্টেনিয়াসলি? অরবিন্দ বলছেন, আমি সারা জীবনে মহাশক্তিকে কখনো সাক্ষাৎ করিনি, আজ প্রথম শক্তি কি বস্তু আমি দেখে আসলাম উদ্বোধনের দোতলায়। এই হচ্ছে দুজনের উপলব্ধি। এর থেকে আমরা বুঝতে পারছি যে কি অপার স্নেহের পারাবার ছিলেন মা, আর আমাদের কাছে কি অনাদ্যন্ত শক্তির উৎস স্বরূপিণী ছিলেন জগজ্জননী সারদা। তাই মাকে চেনা কেবল তত্ত্বের ভিত্তিতে, তথ্যের ভিত্তিতে হবে না। মা শুধু মানুষকে ভালোবেসেছেন তাই নয়, জীবজন্তুকে পর্যন্ত ভালোবেসেছেন। মায়ের একটা ময়না ছিল, খুব ভালোবাসত মা, নাম ছিল তার গঙ্গারাম। মা এত ভালোবাসতেন, প্রতিদিন তাকে নানান রকম বুলি শেখাতেন। মা জিজ্ঞেস করতেন, গঙ্গারাম, গঙ্গারাম উত্তর দিত হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলে। মা পুজো করে বেরিয়ে সবার আগে প্রসাদ গঙ্গারামকে খাওয়াতেন।
একদিন মা পুজো করতে যাচ্ছেন, নৈবেদ্যের থালিটা হাতে রয়েছে, গঙ্গারাম মা মা করে ডাকছে খাঁচার ভেতরে। মা কি করলেন, ঠাকুর তো সকালে হালুয়া খেতেন, তা ঠাকুরের জন্য হালুয়া ফল টল কেটে নিয়ে মা যাচ্ছেন। মা সেই হালুয়া থেকে খানিকটা নিয়ে গঙ্গারামকে খাইয়ে দিচ্ছেন। তখনও পুজো হয়নি, যাচ্ছেন পুজো করতে। যোগীন মা বলল, তুমি কি করছো গো, এখনো ঠাকুরের পুজো হলো না, তুমি সেইখান থেকে হালুয়া নিয়ে তোমার গঙ্গারামকে খাওয়ালে? মা বলছেন, ওর মধ্যেও তো ঠাকুর আছে। এই যে সর্বভূতে তাকে দর্শন করা, বেদ বেদান্তের অনেক ব্রহ্মসূত্র মায়ের জীবন সূত্রের কাছে লঘু হয়ে গেছে। মা জীবন্ত বেদ, মা বেদের সেই জীবন্ত পরাম্পা শক্তি। শুধু তাই নয়, জ্ঞান মহারাজ দু চোখে বেড়ালগুলোকে দেখতে পারতেন না জয়রামবাটি আশ্রমে। কেন? ওরা খুব নোংরা করে, এটা ওটার মুখ দিয়ে দেয়। আর তখন বেশ অভাবের আশ্রম, এটা ওটার মুখ দিয়ে নষ্ট করে ফেললে সেগুলো না ঠাকুর সেবায়, না সাধু সেবায়, না অতিথি সেবায়, কোনোটাতে লাগে না। কিন্তু মায়ের একটা খুব পছন্দের বিড়াল ছিল, সে মায়ের কাছাকাছি ঘুরে বেড়াতো, কাছাকাছি ঘুরে বেড়াতো। মা খুব ভালোবাসতো, তার জন্য আত্মদূত মা বরাদ্দ করেছিল। সেটা তো রাগ ব্রহ্মচারীদের, তারা অভিমান করে বলতো যে আমরা আসছে জন্মে বিড়াল হয়ে জন্মালে মায়ের এত ভালোবাসা পেত। তা সেই বেড়াল একদিন এক ব্রহ্মচারী বিছানা নোংরা করে দিয়েছে। কেউ দেখবার আগে মা নিজে সেই চাদর তুলে নিয়ে গিয়ে কেচে শুকিয়ে ব্রহ্মচারীর বিছানায় পেতে দিলেন। মা যখন জয়রামবাটি থেকে চলে আসছেন কলকাতায়, আসবার আগে জ্ঞান মহারাজকে ডাকলেন, বললেন, দেখো জ্ঞান, এই বেড়ালগুলোকে তুমি অপছেদ্যা করবে না, ওদের জন্য আলাদা করে চাল নেবে। জ্ঞান মহারাজ বলছেন, বেড়ালগুলো বড় চুরি করে খায়। মা বলছেন, ওদেরকে খেতে দেয় না বলে তোরা চুরি করে খায়, তা তুমি আলাদা করে ওদের চাল নেবে, ওদের যেন অন্য কোথাও না যেতে হয়। আর দেখো একটা কথা মনে রেখো, ওই বেড়ালের মধ্যেও আমি আছি। ব্যাস, সারা জীবন জ্ঞান মহারাজ একদম মাতৃজ্ঞানে ওই বেড়ালকে সেবা করেছে। শুধু সেবা করেছে তাই নয়, যখন বেড়ালটা মারা গেছে, তখন তার শ্রাদ্ধ হয়েছে, ভোজন হয়েছে, সাধুরা এসে সব সাধু সেবা করেছে, তাতে কালী কীর্তনের আসর হয়েছে, সেখানে গান হয়েছে। মজিল আমার মনোভ্রমরা কালীপদ নীলকমলে, কালীপদ নীলকমলে, শ্যামাপদ নীলকমলে, কত বিষয় মধু তুচ্ছ হলো কামাদি কুসুম সকলে। এবং সেই গানে মা স্বয়ং যোগ দিয়েছে। এইরকম আনন্দময়ী, এইরকম ক্ষমাময়ী, এইরকম ক্ষমাশীলা তপস্যাময়ী আমাদের মা। আমাদের মা তাই যে সে নয়। বাগবাজারের বাড়িতে মা রয়েছেন। আস্তে আস্তে বিদেশিরা আসতে শুরু করেছে। একদিন রাত্রে হঠাৎ খুটখাট শব্দ, শরৎ মহারাজ উঠে দেখছে কি ব্যাপার, চোর এলো নাকি? উঠে দেখছে না, চোর তো নয়, মা দোতলা থেকে নেমে এসছেন, হাতে একটা খুন্তি, আর কি করছেন মা? কি যেন ওই উঠোনটার মধ্যে করছেন। ওই উঠোন এখন আর নেই, এখন তো মার্বেল বাঁধানো হয়েছে, কিন্তু মায়ের সময় ওইটা মাটির উঠোন ছিল, তাতে খোয়া বেরোনো ছিল। শরৎ মহারাজ দৌড়ে গিয়ে জিজ্ঞেস করছেন, মা আপনি কি করছেন? মা বলছেন, বাবা তোমরা তো আমাকে কাজ করতে দেবে না, সকালবেলায় আমার এক ভক্তের এই উঠোনে হোঁচট খেয়ে পা দিয়ে রক্ত বেরিয়ে গেছিল, তাই আমি এই চলার পথে যেসব বাধাগুলো সেগুলো সব সরিয়ে দিচ্ছি, ওই ইটগুলো সব কুড়িয়ে নিচ্ছি। মা শুধু উঠোনের ইট করাননি, মা আজও ইট কুড়োচ্ছেন প্রতিটি ভক্তের জন্য, তার প্রতিটি সন্তানের জন্য, প্রতিটি মানুষের জন্য, প্রতিটি জীবজন্তুর জন্য। চলার পথে যত বাধা মা সস্নেহে একান্তে যেমন নিজের মা ভালোবেসে করে, তেমন একান্তে নীরবে চলার পথের বাধা, সাধন পথের বাধা, জীবন পথের বাধা সরিয়ে তুলেছে। তাই তাকে মা বলবো না তো আর কাকে বলবো? তাই মায়ের কথা আমাদের মনে রাখতে হবে। কি কথা? মায়ের জীবনের সারভূত বাণী, গুরুপত্নী নয়, পাতানো মা নয়, সত্যিকারের মা, সত্যি সত্যি মা। জয় মা, জয় মা, জয় মা।